সিপাই করলো রাজার আদেশ, খুব জুলুকের পাটা, খাল বিলেরা করবে সে কাজ, তোমারও নাম কাটা।
টানা চব্বিশ ঘন্টা নাট্যোৎসব, এমনটা আর ভূভারতে কোথাও হয়েছে বলে শোনা যায়নি। ন বছর ধরে এই অসাধ্য সাধন করে চলেছে মিউনাস নাট্যদল। শুধু তাই নয়, তারা সম্বর্ধনা জ্ঞাপন করে থাকেন নাটককারদেরও। কারণ যাদের নাটক নিয়ে নাট্য প্রযোজনা নির্মিত হয় তারাই থেকে যান বঞ্চিত। তাই একদিকে থিয়েটারের প্রতি দায়বদ্ধতা, অন্যদিকে নাট্যদলগুলোর মধ্যেকার পারস্পরিক সম্পর্ক দৃঢ় করার ভাবনা থেকেই টানা চব্বিশ ঘন্টা নাট্যোৎসবের আয়োজন করে আসছে উৎসব দাস এবং তার মিউনাস নাট্যদলের সদস্যরা। সাতাশে জানুয়ারি উৎসবের প্রথম দিন অনুষ্ঠিত হয় নাটককারদের নিয়ে আড্ডা।
আমি রমা বিশ্বাস, দল ইছাপুর রূপকথা।
নমস্কার, আমি শুভ্রা রায়, কৃষ্ণনগর জীবনের ঐকতান সম্পূর্ণ মহিলা পরিচালিত একটি নাট্যদল।
নমস্কার, আমার নাম ভূমিসুতা দাস, আমি গোবরডাঙ্গা নকশাতে নাটক করি।
নমস্কার, আমি চন্দ্রাকলি বিশ্বাস। আমি মূলত নাচের মেয়ে, নৃত্যশিল্পী আমি, কিন্তু ওই নাচের সঙ্গে নাটককে একটু মেলাবার চেষ্টা করছি। আমার নাচের স্কুলের নাম ছন্দ মুদ্রা।
নমস্কার, আমি সঞ্চয়িতা বসু, আমাদের দলের নাম মধ্যমগ্রাম নৃত্য বিতান।
আমি পদ্মা সরকার, আমার থিয়েটার দলের নাম সমযাত্রিক।
আমি পিনাকি চ্যাটার্জি, আমি দুটি নাট্যদলের সঙ্গে যুক্ত, হালতু কাব্যাঙ্গন এবং সাউথ গড়িয়া আবিষ্কার। তো আপাতত আমি কর্মসূত্রে কলকাতার বাইরে থাকি, ফলে মানে ডাইরেক্টলি নাটকের সাথে যুক্ত আর সেইভাবে নেই, শুধু লেখালেখির কাজটাই করছি বা ফোনে যতটা আলাপচারিতা করা সম্ভব। এইভাবেই আমার আপাতত থিয়েটার যাপন চলছে।
আমি অরিন্দম রায়, আমার নাট্যদলের নাম হচ্ছে ঐহিক, ঐহিক সৃষ্টি সুখের উল্লাসী।
আমি মৈনাক সেনগুপ্ত, আমি কোনো নাট্যদলের সঙ্গে যুক্ত নই। এইখানে বেলঘরিয়া উজান আমার একটি নাটক করছে, সেই সূত্রে আমি আমন্ত্রণ পেয়েছি, গতবারও পেয়েছিলাম, আবার যদি আগামী বছর ডাকে কেউ আবার আসবো।
আমি সুচরিতা, সুচরিতা বড়ুয়া চট্টোপাধ্যায়, আমার দলের নাম মাচার মহিষ।
আমি জবা শর্মা, আমার মহিলা পরিচালিত দু হাজার এগারো সালের থেকে ইচ্ছে ডানা আর আর ইচ্ছে যাপন, যেখানে সবাই মিলেই আমরা থিয়েটারটা করি।
আমি অর্ণব মুখোপাধ্যায়, দীর্ঘদিন জলপাইগুড়ি কলাকুশলী দলের সঙ্গে যুক্ত ছিলাম। তারপর কর্মসূত্রে কোচবিহারে চলে যাওয়ার পর ওখানে দু হাজার নয় সাল থেকে কোচবিহার অগ্নি নাট্য সংস্থার আমাদের প্রতিষ্ঠিত দল, সেখানে কাজ চলছে। এছাড়াও আমি কোচবিহারের সদর গভর্নমেন্ট হাই স্কুল যেটা রয়েছে, সেখানে আমাদের সারা বছর কাজ হয় বাচ্চাদের নিয়ে, এবং এই মঞ্চেও আমরা প্রতি বছর এসে অভিনয় করে যাই, আমাদের শামিয়ানা ড্রামা ক্লাব।
আমি প্রশ্নটাকে একদম সবার জন্যই ছেড়ে রাখছি। নারী নাটককার এবং পুরুষ নাটককার, এই দুটি দৃষ্টিভঙ্গির মধ্যে কি পার্থক্য আছে? থাকলে কতটা এবং কেন?
এই অনুষ্ঠানে যাওয়ার আগে একটা দুটো কথা আমি বলছি, তারপরে আমি আমার মাইক্রোফোন তুলে দেবো ওর হাতেই। দু হাজার সাত থেকে আমাদের এই পথ চলা শুরু হয়েছিল, মানে এই অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম একটু অন্য ভাবনায়। মূল ভাবনা ছিল এমন একটা উৎসব, এটা আসলে নাট্য উৎসব আমরা কখনোই বলতে চাই না, এটা একটা মিলন উৎসব, যেখানে একদিনে আমরা যে কটি নাটকের দল থাকবো তারা সবাই মিলে হৈ হৈ করে থিয়েটার করব, একসাথে থাকবো, খাওয়া দাওয়া করব, একে অন্যের সাথে পরিচিত হব। তাতে করে কি হয়, মানে সত্যি সত্যি বাইরের আর কোনো দর্শক প্রয়োজন হয় না। মানে পঁচিশটা দলের যদি আমরা সবাই সবার নাটক দেখি, তাহলে রাতে লোক থাকবে কিনা, ভোরে লোক থাকবে কিনা, এই প্রশ্নগুলোর খুব একটা মানে হয় বলে আমাদের কাছে মনে হয়নি সেই দিন থেকেই। কিন্তু যে কোনো কারণেই একটা ব্যস্ততা সবার থাকে, এখানে প্রচুর গুণী পরিচালক আছেন যাদের ব্যস্ততাও রয়েছে, আমরা সবসময় দেখছি তারা প্রতিদিনই প্রায় কাজ করছেন, থাকাটাও সম্ভব। তবুও এই উৎসব একটা অন্য ধারার উৎসব আমরা মনে করি। হয়তো নব্বই শতাংশ মানুষের কাছে এই উৎসবটার খুব একটা গুরুত্ব নেই, না হলে দু হাজার সাত সাল থেকে আজ অবধি আজ অবধি যে একটি ব্যতিক্রমী উৎসব আমরা করে চলার চেষ্টা করেছি, সেটা আমি জানি না সারা পশ্চিমবঙ্গের পাঁচ শতাংশ মানুষের কাছেও এটা পৌঁছেছে কিনা। সেটা আমাদের ব্যর্থতা হতে পারে, বা যারা যারা জানেন তারা হয়তো এটাকে স্বীকারই করেন না এরকম একটা উৎসবের কোনো গুরুত্ব আছে বাংলা থিয়েটারে অন্তত। যাক, সেগুলো তো অন্য কথা। আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি।
বিভিন্ন কারণেই আজকের ভারতবর্ষে বা আজকের পশ্চিমবঙ্গেও নারী নাটককারের সংখ্যা তুলনায় অনেক কম। আজকে যে নাটকগুলো হচ্ছে তার মধ্যে আমাদের বসে থাকার কথা নয়।
সত্যিই তাই, একদমই তাই।
এবং দেখুন, যারা এখানে বসে রয়েছেন তাদের প্রায়, এটা আমি জাস্ট একটা স্টেটমেন্ট হিসেবে নেই, ভালো খারাপ হিসেবে নয়, তারা প্রত্যেকে নিজের দলের জন্যই লিখছেন। তাদের লেখা কেন কেউ অন্যরা করছেন না?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যামিনীতে কামিনী ফুল নিত্য নিয়ে যায় চড়ে, যামিনীতে কামিনী ফুল নিত্য নিয়ে যায় চড়ে, নিতি নিতি রাজবাড়ি ফুল যোগাই কেমন করে, এমন কর্ম কে করেছে মুচড়ে কলি ভেঙে দেছে, এমন কর্ম কে করেছে মুচড়ে কলি ভেঙে দেছে, আট হাতে ডাল ভাসিয়ে দেছে, আট হাতে ডাল ভাসিয়ে দেছে, তলায় খোঁচা মেরে।
বলেছিলেন যে মহিলা নাটককারদের দৃষ্টিভঙ্গি আর পুরুষ নাটককারদের দৃষ্টিভঙ্গি সেটা কি মেলে না বা মেলে? এটা মনে হয় শুধুমাত্র নাটক লেখার ক্ষেত্রে নয়, অভিনয় করার ক্ষেত্রে, পরিচালনার ক্ষেত্রে বা নাটক বাদ দিয়ে অন্যান্য যা যা সুকুমার বৃত্তি আছে সেগুলো যদি কেউ চর্চা করে, তবে তাকে ওই প্রোগ্রেসিভ জায়গাটাতে পৌঁছতেই হয় আগে, যেখানে ওই দৃষ্টিভঙ্গির তফাৎ থাকে না।
এই আয়োজনে বেজায় খুশি নাটককাররাও। এভাবে সম্মানিত হওয়ার অনুভূতি ভাগ করে নিলেন নাটককাররা।
নমস্কার, আমি শিবঙ্কর চক্রবর্তী। উনিশশো ছিয়াত্তর সাল থেকে নাটক লিখছি। দীর্ঘদিন ধরে মফস্বল থিয়েটারে জড়িত আমি। আমি খুব অবাক হয়ে যাচ্ছি যে এই চব্বিশ ঘন্টা থিয়েটারের ব্যাপারটায়, এবং আমি আমার যে নাটকটা রান শিউলি রান, আরেকটা কথা বলতে ইচ্ছে করছে, সেটা হলো যে ধরুন এই যেটা বললাম যে উনিশশো ছিয়াত্তর সাল থেকে নাটক লিখি, কিন্তু এইভাবে নাট্যকারদের যে সুযোগ দিয়ে একটা আড্ডা তৈরি করা বা নাট্যকারদের সম্বর্ধনা দেওয়া, সম্মাননা জ্ঞাপন করা, এগুলো কিন্তু খুব খুব কম দেখা যায় আজকাল। বিশেষ করে আমি দেখেছি যে গতবারের নাট্যমেলাতে, গতবারে যে নাট্যমেলাটা হয়েছিল সেখানে সরকারি প্রস্তাবনায় পরিচালনায় নাট্যমেলা সত্ত্বেও কোনো জায়গায় কোনো নাটকের নাট্যকারের নাম কিন্তু ছিল না। এবং সেই কারণে অন্যতম একজন নাট্যকার হিসেবে মফস্বলের আমি কিন্তু নাট্যমেলাটা পুরোটা বয়কট করেছিলাম যে আমি আসিনি। এবং গতবারেও যখন আমার চব্বিশ ঘন্টা মিউনাস ও ইয়ে করেছিল, সম্বর্ধনার ব্যবস্থা করেছিল নাট্যকারদের, আমি সেখানেও উপস্থিত ছিলাম। আমারও গতবারেও একটা নাটক ছিল। এবার সেই কারণে আমি সেখানেও বলেছিলাম এই কথাটা যে নাট্যকাররা তাহলে একদমই ব্রাত্য, নাট্যকারদের কোনো সুযোগই দেওয়া হবে না, এক শুধুমাত্র নামটা ছাপার তো তাতেও এত কষ্ট, এবং ব্রোশিওর যেটা বেরিয়েছিল তাতেও কিন্তু নাট্যকারদের নাম ছিল না। এটা আমার খুব খারাপ লেগেছিল। আজকে মিউনাস যেটা করলো, বা গত বছরও তো দেখেছি করেছে ওরা, তার জন্য আমরা নাট্যকার হিসেবে, প্রত্যেক জেলার নাট্যকার হিসেবে আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আনন্দিত। এবং এরকম অনুষ্ঠান হোক, নাট্যকাররা নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত হোক, নিজেদের নামে প্রতিষ্ঠিত হোক, এইটাই এই প্রার্থনাটুকু করে।
এইটা একটা অনবদ্য ব্যাপার। দীর্ঘদিন ধরে মিউনাস করে আসছে চব্বিশ ঘন্টার নাট্যোৎসব। মাঝে করোনাকালে কিছুদিন বন্ধ ছিল, গত বছর থেকে আবার শুরু হয়েছে বোধহয়। এবং গত বছর থেকে আরও একটা দারুণ ব্যাপার ইন্ট্রোডিউসড হয়েছে, যেটা আমাদের কাছে খুব শ্লাঘার, যে নাটককারদের একটি ফর্মাল অনুমতি নিয়ে নাট্যোৎসবটা শুরু। এটা হয়তো হওয়া উচিত, কিন্তু হয়ে ওঠে না। এর জন্যে মিউনাসের কাছে আমরা যারা নাটক লিখি তারা সবাই কোথাও একটা কৃতজ্ঞ বা ধন্যবাদ জানাই সবার তরফ থেকে। আর কি করে ঢুকে পড়লাম, আসলে ওই আড্ডাতেও বলছিলাম যে থিয়েটারের তো বোধহয় নারী পুরুষ কোনো ভেদ হয় না। আমি সমরেশ বসুর একটি ছোট গল্পের নাট্যরূপ দিয়েছিলাম, তো সেইটা নিয়ে বেলঘরিয়া উজান কাজ করে। হয়তো উজানের পরিচালক তুহিনা বসু সেনের মনে হয়েছে এই কথাটা, সমরেশ বসুর কথাটা যেমন আমার মনে হয়েছে আমার কথা, আমার কথাটা তুহিনার মনে হয়েছে তার কথা। তো এইভাবেই একজনের কথা আরেকজনের হয়ে ওঠা, যেখানে আমার কথাটা আমাদের হয়ে যায় সেখানে আর কোনো দেওয়াল থাকে না, সেখান থেকেই ঢুকে পড়েছি।
এবছর মহিলা পরিচালক নির্মিত পঁচিশটি নাটক নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল মিউনাসের টানা চব্বিশ ঘন্টা নাট্যোৎসব। দল নির্বাচনের দায়িত্বও ছিল একজন নারীর হাতে, তিনি সুচরিতা বড়ুয়া চট্টোপাধ্যায়। ভাগ করে নিলেন তার অভিজ্ঞতার কথা।
নমস্কার, আমি সুচরিতা বড়ুয়া চট্টোপাধ্যায়, মাচার মানুষ যে নাট্য গ্রুপ আছে সেই নাট্য গ্রুপের একজন মানুষ। আমার খুব বলতে ভালো লাগছে যে এটার দায়িত্ব আমাকে এবারে দেওয়া হয়েছিল নাট্য দলগুলো নির্বাচন করার। প্রায় আশি নব্বইটা আমি ফোন কল পেয়েছি এবং হোয়াটসঅ্যাপে পেয়েছি। বিভিন্ন দল তাদের কাজগুলো আমার সামনে তুলে ধরেছিলেন, তার মধ্য থেকে নির্বাচন করতে হয়েছে। আমার খুব ভাবতে ভালো লেগেছে যে সত্যি এত জায়গায় বিভিন্ন জেলায় এত মহিলা তারা এইভাবে লড়াই করে তারা পরিচালনা করছেন, নাটক লিখছেন। আমি খুব খুব ভালো লেগেছে আমার এই কাজটা করতে গিয়ে। ভীষণ সূক্ষ্মভাবে আমাকে নির্বাচন করতে হয়। আমাদের এটা ভাবনা করা ছিল যে প্রত্যেকটা জেলাতে একটি নাট্যদলকে নেওয়া হবে, তো সে কারণে আমাদের বাঁচতে হয়েছে ভীষণভাবে। বীরভূম থেকে আমাদের কুচবিহার, জলপাইগুড়ি, মধ্যমগ্রাম, গোবরডাঙ্গা এসব জায়গা থেকে তো এসেছে এবং কলকাতারও বহু দল রয়েছে যে দলগুলো এখন কাজ করছে এবং যারা কখনোই মিউনাস যে নাট্য উৎসব তার মধ্যে অংশগ্রহণ করেনি, এগুলোর দিকে আমরা বিশেষ করে নজর রেখে আমরা আমাদের কাজটা করেছি।
কথা বললেন আরও দুজন মহিলা পরিচালক, যাদের নির্মিত নাটক মঞ্চস্থ হয়েছে নাট্যোৎসবে।
আমি কল্পনা বড়ুয়া, আমার দল তিলজলা কল্পনা নাট্যগোষ্ঠী। পঁচিশ জন মহিলা একসাথে মিলে তাদের বক্তব্য তুলে ধরতে পারবে মঞ্চে, সেটা ভীষণ রেয়ার। আমরা বি থিয়েটার, আমি আলোকপর্ণা দি, সুচরিতা দি, ঋতুপর্ণা, আমরা আমাদের একটা গোষ্ঠী আছে, আমরা বি থিয়েটার বলে আমরা একটা আমাদের প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা মহিলারা নানান কাজ করে বেড়াই। আমরা আরও মহিলাদেরকে ওখানে ইনভলভ করি, কিন্তু সেটা খুব ছোট আকারে, সবে শুরু তো। কিন্তু এই মিউনাসের এই প্রচেষ্টা সত্যি কি যে ভালো লাগার, মানে এত সম্মান, এটা একটা ভীষণ, এই যে সবসময় যে একটু হয় না যে একটু আলাদা করে দেখা, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কথাও কেউ শুনবে, সেটাই ভীষণ ভালো লাগা। তাও আবার রাত জেগে চব্বিশটি ঘন্টা আমরা তিলজলা কল্পন থাকছি, একটা ভীষণ হ্যাপেনিং একটা পারফরমেন্স, নারী ফারারও আমরা, ওটা বার্টল ব্রেখট ওনার মারি ফারারের ভ্রূণ হত্যা সেই কবিতাটি সেই অবলম্বনে, আর সেটার অনুবাদ করেছিলেন কেয়া চক্রবর্তী ও অজিতেশ বন্দ্যোপাধ্যায়, আর নতুনভাবে নাট্যরূপ দিয়েছেন অমল রায়। তো প্রয়োগ আমার, দল আমাদের তিলজলা কল্পন নাট্যগোষ্ঠী।
নমস্কার, আমি সঞ্চয়িতা বসু। আমার দলের নাম মধ্যমগ্রাম নৃত্য বিতান। মিউনাস আয়োজিত এই চব্বিশ ঘন্টা নাট্যোৎসবে আমার নাটক অঙ্গদার সাথে দেখা হয়েছিল। এই মরশুমে প্রচুর থিয়েটারের উৎসব হয় বটে, কিন্তু এই উৎসবের কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আমাকে তো আকৃষ্ট করেছেই, আমার সঙ্গে আমার যারা সহযোদ্ধারা আছে তারাও বেশ উত্তেজিত। প্রথমত এটা একটা চব্বিশ ঘন্টা টানা থিয়েটারের সঙ্গে থাকা। দ্বিতীয়ত মহিলা পরিচালিত নাটকগুলোই মঞ্চস্থ হবে সেটা, এবং সব থেকে বড় যেটা সেটা হলো এই যে নাটকগুলো পরিবেশিত হবে তার প্লেরাইটরা, তাদের নিয়ে একটা সেমিনার করা। এটা কিন্তু সচরাচর হয় না, নাট্যকাররা খানিক আড়ালেই থেকে যায়। ফলে হয় কি যে যখন নাট্যকাররা সেটা লেখে, একটা একটা গল্প লেখে, একটা প্লে লেখে, সেটা যখন মঞ্চস্থ হয় এবং সেখান থেকে দর্শকের মনে মাথায় পৌঁছয়, এই যে একটা বৃহৎ জার্নি, তাতে সকলের আলাদা আলাদা ভূমিকা আছে। এই সমস্ত ভূমিকাগুলো অ্যাকনলেজ করা খুব জরুরি। ফলে এই নাটককারদের আড্ডাতে আমরা ওই স্ক্রিপ্টের পেছনে, মঞ্চে যে অভিনয় হচ্ছে তারও পেছনে কি ভাবনাগুলো থাকে এবং তাদের যে যাপন, ওই লেখার সময়কার অবস্থা বা চারদিকের অবস্থা তাদের উপর কেমন এফেক্ট করে, এই সমস্তটা আমাদের সামনে এলো। আমি তো নাটককার হিসেবে ছিলাম ওই সেমিনারে, সেখানে আমি বেশ সমৃদ্ধই হলাম।
থিয়েটার সম্পর্ক তৈরি করে, এমনটাই বিশ্বাস করেন উৎসব দাস। এই আশাতেই তিনি করে চলেছেন এমন অভিনব নাট্যোৎসব। এখন অপেক্ষা শুধুই পরের বছরের।